করার দাবিতে আমরা ডেপুটেশন করতে যাতেছিলি ডিএম এর কাজ। সেই সময় দামদার কাছে মানে ট্রাফিকটার কাছে আমাদের মানে চারজনেই নিহত, মানে পুলিশের গুলিতে মারা যায়, শহীদ হয়ে যায়। মাত্র নেতৃত্বেই কুর্মীরা আদিবাসী হবে, কেসটি হবে কি, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা একবার শিওর হবে। আজকে আমরা উপস্থিত হয়েছি চিপিদা গ্রামে, যেহেতু আজ 29তম বীর শহীদ কমলাকান্ত মাহাতো, হরি মাহাতো ও স্বর্গীয় গদাধর মাহাতোর ঝাড়খণ্ড আন্দোলনের শহীদ যে শহীদ স্মরণ সভা, সেই সভায় উপস্থিত আছি। শহীদ বেদির কাছে উপস্থিত আছি আমরা সবাই। এইখানে উপস্থিত আছেন আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির জেলা সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো, উপস্থিত আছেন আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির বংশীধর মাহাতো, লালটু মাহাতো, আরও উপস্থিত আমাদের পার্টির নেতৃত্ব আছে দাসুলাল মাহাতো, ফার্স্ট শহীদ, এবং আরও নেতৃত্ব এবং শহীদ পরিবারের যারা হয়তো শহীদ হয়েছে সেই পরিবারের গদাধর মাহাতোর পরিবারের লোক উপস্থিত আছে। যাই হোক, আমরা হয়তো প্রতি বছরেই 9-10 ফাল্গুন দুদিন ব্যাপী কমলাকান্ত মাহাতো, হরি মাহাতো, স্বর্গীয় গদাধর মাহাতোর স্মৃতির রক্ষার্থে দুদিন ব্যাপী আমাদের চিপিদায় মেলা হয়। তো একটা যাই হোক, একটা সবাই জানে বা আমাদের জেলা কমিটির পক্ষ থেকে একটা আমাদের নির্দেশ আছে যে পরীক্ষা চলাকালীন কোনো মেলা বা কোনো অনুষ্ঠিত হবে না কোনো জায়গায়। তো যাই হোক, আমরা সেই নির্দেশটা অবশ্য মানিয়েছি। হয়তো গত বছর আমরা 9 থেকে 10 জনটা 9 দিনেই আমাদের 10 দিনে ছিল মাধ্যমিক পরীক্ষা, 9 দিনে করেই শেষ মানে সমাপ্ত করেছিলি। এখন যে বর্তমান, সেই বর্তমানে যে পরিস্থিতি, উচ্চ মাধ্যমিক চলছে এখন, মানে ভোর বোতরেই চলছে, আজকেও হচ্ছিল, কালকেও থাকবে। তার জন্য হয়তো আমরা মেলা করতে পারলি নাই। আগামী বছর অবশ্য দুদিনেই হবে মেলা, যদি পরীক্ষা না থাকে। তবে যাই হোক, আমরা এই কমলাকান্ত মাহাতো, হরি মাহাতো, স্বর্গীয় গদাধর মাহাতোর যে স্মৃতি রক্ষা, তার শান্তি কামনার্থে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। তারপর পরের পর আমরা মাল্যদান করব। শুরু হোক। জয় ঝাড়খণ্ড, জয় ঝাড়খণ্ড, কমলাকান্ত মাহাতো অমর রহে, কমলাকান্ত মাহাতো অমর রহে, হরি মাহাতো অমর রহে, হরি মাহাতো অমর রহে, গদাধর মাহাতো অমর রহে, গদাধর মাহাতো অমর রহে, প্রথমে আমাদের মাল্যদান করছেন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পুরুলিয়া জেলা কমিটির সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো।
জয় ঝাড়খণ্ড, জয় ঝাড়খণ্ড। অমর রহে, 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 অমর রহে।
তো আজকে যে আপনারা স্মরণ সভাটা করলেন, এটা আপনাদের কোন কোন সেই কর্মী ছিলেন যে শহীদ হয়েছেন?
আমরা 1994 সালে ডিএম এর কাছে ডেপুটেশন দিতে যাতেছিলাম যে ঝাড়খণ্ড রাজ্য অলগ করার দাবিতে,
হুম।
আমরা ডেপুটেশন করতে যাতেছিলি ডিএম এর কাছ।
হ্যাঁ।
সেই সময় দামদার কাছে মানে ট্রাফিকটার কাছে আমাদের মানে চারজনেই নিহত, মানে পুলিশের গুলিতে মারা যায়, শহীদ হয়ে যায়, বুঝলেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
চারজনের মধ্যে আমাদের হইল কমলাকান্ত মাহাতো চিপিদার, আর তিনজন হইল কম নদ আছে ওখানে লেখা আছে জানেন না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একজন হইল থাকার কুকড়ামুড়ার, আর দুজন হলো বাঘমুন্ডির।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে একজন ছিল আমাদের কমলাকান্ত মাহাতো চিপিদার, এই ছিল টিটিআই বলছিল, সেদিন মিটিংয়ের গাড়িতে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আর একজন ছিল মানে প্রসাদ, মানে কি বলে সেই সময় বামফ্রন্ট আমল ছিল তো, মানে ঘরে ঢুকে মানে মার্ডার করেছিল, সেটা হয়েছিল কি বলে হরি মাহাতোকে 85।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর একটা আমার চির সাথী ছিল যাকে বলে মানে কি বলবে এক আত্মার মতো গদাধর মাহাতো, তার বাড়ি হইলো এইটা।
আচ্ছা আচ্ছা।
মানে কবু ছাড়াছাড়ি নাই। একটা কথাই ছিল আমাদের যে ঝাড়খণ্ড আন্দোলন করছি মানে কি, যেই শহীদ হবে তার নিয়ে আমরা যতদিন বাঁচবো যে একটা কিছু করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেই গদাধর মাহাতোর বাড়ি এইটা।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা
এই যে এইখানে আপনারা কতদিন থেকে তাহলে এটা পালন করছেন?
এটা আমাদের 94 সাল থেকে
94 সাল থেকে পালন করছেন, প্রতি বছরই পালন হয় নাকি?
প্রতি বছর পালন হয় এবং প্রতি বছর মেলায়ও হয় দুদিন, 9 আর 10।
আচ্ছা আচ্ছা। তো আপনার সব থেকে মানে যাকে সব থেকে উঁচু স্থানে রাখেছেন নেতা, ঝাড়খণ্ড নেতা হিসাবে, তো সে কে ছিল?
সে ছিল অজিত প্রসাদ মাহাতো।
তো উনি আসেন কি এখানে?
আছে আজকে হয়তো আমরা জানাইও নাই, আর হয়তো জানাতে পারি নাই, কিন্তু যাই হোক একটা যাই হোক মেলা হয়তো সেই মেলার হিসাবে।
হ্যাঁ।
আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, আজকের মেলাটা এমন দুঃখর দিন বটে, এমন হচ্ছে ঝাড়খণ্ড আন্দোলন করতে যাইয়ে অনেক বোনের সাথে মানে সীতা সিঁদুর গেছে, অনেক পরিবার নষ্ট হয়ে গেছে, অনেক প্রশাসনের অত্যাচারে অনেক কিছুই ঘটনা ঘটে গেছে।
হুম হুম
এখনো আমরা প্রশাসনের মানে চাপে সেই সময় যে ভোর খোঁজ যখন যে ছিল কি বলে বামফ্রন্ট আমল, সেই সময়ে যে একটা অত্যাচার শুরু হয়েছিল, এখনো আমরা কেসে ভুগছি, চলছি।
হুম
তো আমি বলবো এখনো যারা আছে মানে হয়তো ওই শহীদ পরিবারের মধ্যে হয়তো অনেক তার স্বামীকে হারাইছে, কেউ কার দাদাকে হারাইছে।
হুম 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 হুম।
তার মধ্যে একজন সেই আন্দোলনের মধ্যে পশুপতি মাহাতো বসল, বুঝলেন না, ইনি ছিল জেল কাটিয়েছিল, এটা ইনার বাড়ি এইখানে, উনি জেল খাটিয়েছে সেদিনের লেই, সেদিন অ্যারেস্ট হয়েছিল পশুপতি মাহাতো, 3 মাস হয়তো জেল খাটিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, কোনটা? আচ্ছা আচ্ছা, সেদিন। আচ্ছা আচ্ছা।
তা অনেকেই ছিল।
হ্যাঁ।
তো যাই হোক, এখনো জীবিত আছে অনেকগুলা, হয়তো সুভাষ মাহাতো ছিল আমাদের পাশের মধ্যে এই কেন্দার, উনি নাই, অজিত মাহাতো মাহাতো সকলেই ছিল।
আচ্ছা
এখন পশুপতি মাহাতো এখন আছেই, মানে আর এই বাড়িটাই বটে,
আচ্ছা, যেটা বলছে গদাধর মাহাতো, যেটা বলছেন আপনাদের মানে দুটা শরীর হলো, আত্মা একটা বলছে।
একটা একটাই বটে।
হ্যাঁ, তো সে মানে ওর বয়স কত ছিল আপনার থেকে? মানে আপনার সমবয়সী না?
না আমার অনেক, না না না, আমি দাদু বলতি, উনার বয়স মোটামুটি কত এখন, এই এখন হ্যাঁ দাদু লাতি ছিল ভাই ভাইয়ের মতন, মনে উনার বয়স যখন মরে তখন মোটামুটি 45, 40, 45 বটল।
মানে দাদু লাতি ছিলেন আপনার? আচ্ছা আচ্ছা, 40-45 বছর।
হ্যাঁ 40-45 ছিল।
আচ্ছা, তো আপনাদের আন্দোলনে এত আপনাদের ধরুন রক্ত বয়ে গেছে, তো তার মধ্যে কতটা মানে আপনারা সাকসেসফুল করতে পেরেছে আন্দোলন?
আমরা সাকসেসফুল হয়েছে একটা কারণ কি বলেছি, সাকসেসফুল হয়েছে একটা 94 সালে, 2000 সালে পৃথক ঝাড়খণ্ড রাজ্য হয়েছে।
পৃথক ঝাড়খণ্ড।
হয়তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়তো বাদ পড়ে গেছে, সেটা হয়তো কোনো হয়তো এখনো বাঙালিদের চক্রান্তে এটা হয়তো বাদ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই এখনো আন্দোলন চলছে, তাদের মধ্যে এক দাবি ছিল একটাই আমাদের, যে ঝাড়খণ্ড রাজ্য অলগ করো, আর ঝাড়খণ্ড রাজ্য অলগ করো, তার মধ্যে মানে হইলো আলাদা হতে হবে, আলাদা করব, আলাদা মানে সেটা হয়েছিল আমাদের যে মানে যেটা ভাবছিল যে আমাদের মানে টোটাল যে ঝাড়খণ্ড ছিল ওই ঝাড়খণ্ডটা পৃথক হয়নি গোটাটাই, 18টা জেলা হয়েছে বিহার ভিত্তিক, আমাদের পশ্চিমবাংলা ভিত্তিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। ঝাড়খণ্ডের তার মানেটা? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার মধ্যে হয়তো আমাদের অনেক কিছু দাবি ছিল যে ঝাড়খণ্ড রাজ্য অলগ করো, কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করতে হবে, আর ছিল দেশওয়ালি মাঝিকে এসটি তালিকাভুক্ত আওতায় আনতে হবে।
হুম হুম। তো আচ্ছা, ঝাড়খণ্ড অলগ করে ওটা কার সাথে মানে পৃথকটা হচ্ছে?
পৃথকটা কার সঙ্গে পৃথক না, আলাদা রাজ্যই হয়ে গেছে তো বিহার সঙ্গে, বিহার সঙ্গে, হ্যাঁ বিহার ছিল, বেঙ্গালও ছিল, উড়িষ্যাও ছিল, কিন্তু বিহার ভিত্তিক 18 জেলা হয়েছে,
হ্যাঁ, তো ওটা তখন কার সাথে মিশে ছিল? ঝাড়খণ্ড বিহারের সাথে ছিল। আচ্ছা আচ্ছা। আর বিহার ভিত্তিক 18টা জেলা মিলে ঝাড়খণ্ড হয়েছে।
ঝাড়খণ্ড হয়েছে,
আচ্ছা আচ্ছা। তো আপনার ওই একটা দাবি মানে সাকসেসফুল হয়েছে নাকি কিছুটা?
এক হয়েছে। আর একটা চলছে, আর একটা চলছে যে এটা আমাদের যে আমার যে মানে রাজনীতিক গুরু ছিল অজিত প্রসাদ মাহাতো, ওনার নেতৃত্বে একটা হয়তো আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বে একটা কুর্মী জাতিকে যে এসটি তালিকাভুক্ত করতে হবে, এটার দাবি চলছে।
আচ্ছা, আরেকটা কোনটা? হুম হুম হুম
আর এটাই আমি আমার পক্ষ থেকে আর আমার পার্টির পক্ষ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কনভেনার বটে আজসু পার্টির, ওই কনভেনার পক্ষ থেকেও বলছি যে আমি কুর্মী জাতি এসটি তালিকাভুক্ত যে হয় সেটা আমরা এখন পুরোপুরি সাপোর্ট করছি এবং সাপোর্ট করব।
হুম হুম হুম
আর আগামী 8, 9, 10 যে আছে মার্চ হুলহুলির টাইমে মিটিং, আমি প্রত্যেকটা মূলবাসীকে এইখানের মূলবাসী যারা আসি মানে মূল বাসিন্দা আছে সবাইকে হিতমিতান সহ সবাইকে ওইখানে যাওয়ার জন্য একটা যে বার্তা দিবে আমাদের মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো, ওটা জানিয়ে আসতে হবে যে আমরা গেলেই যে এসটি হবে, যে আমরা গেলে হবে নাই, এরখান কোনো মানে নাই, সহযোগিতা করা উচিত বটে।
হুম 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 হুম
তাই আমরা সবাই উপস্থিত থাকবো এবং যারা এইখানের মূল বাসী আছে সবাইকে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাবো মানে হুলহুলির টাঁড়কে। আর আমাদের এখানে আরেকটা সাকসেস হয়েছে একটাই যে আমাদের গত পঞ্চায়েতে আমরা আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বে আমরা যে প্রধান গঠন করেছি, আমরা সব একসাথেই আছি, সবাই আছে। ইনি হলো পশুপতি মাহাতো, আদিবাসী কুর্মী সমাজের যে মানে মানে ভান্ডারপাড়া চিপিদা গ্রাম পঞ্চায়েতের সভাপতি, আমাদের পূর্ণচন্দ্র মাহাতো পুরুলিয়া ১ নম্বর ব্লকের সভাপতি আদিবাসী কুর্মী সমাজ, আর সুবোধচন্দ্র মাহাতো ওইটা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সম্পাদক, আর জেলা কমিটির সদস্য আছে আমাদের এইখানে বংশীধর মাহাতো মানভূম সংস্কৃতি, আমাদের দাসুলাল মাহাতো আছে মানে আমাদের জেলা কমিটির সদস্য, আর ফার্স্ট সহিস আছে বিখ্যাত গায়ক, আপনারা তো হয়তো জানেন সকলেই।
হুম হুম।
আরেকটা এটা কাটবে না,
তাহলে আপনি কি বলতে চাইছেন যে আপনার এই ঝাড়খণ্ড যে আছে যেটা পার্টিটা, এনারা আপনারা সমস্ত ভাবে সাপোর্ট করছেন এই আদিবাসী কুর্মী সমাজকে?
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট তো অবশ্যই করতে হবে, কেন না সাপোর্ট করবে, ওটা আমাদের দাবি ছিল। ওই আমাদের দাবি যে এখন কুর্মী সমাজের হয়তো আদিবাসী কুর্মী সমাজ হয়েছে, কিন্তু তার ঝাড়খণ্ড আন্দোলন যখন করি তখন এলেই আমাদের ছিল যে কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করতে হবে, আমাদের দাবি ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ছিল দেশওয়ালি মাঝিকে এসটি তালিকাভুক্ত আনতে হবে, এমন তো সিএনটি এটাও ছিল, সব কিছুই ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
ওগুলো এখনো এই কুর্মী সমাজের এই দাবিতেও আছে। আর আমাদের ঝাড়খণ্ড আন্দোলনে সাকসেস হয় নাই, হয়
কিন্তু এখনো তো এগুলা সাকসেস হয় নাই এগুলো। আন্দোলন মানে আপনারাই শুরু করেছিলেন নাকি?
আন্দোলন শুরু করেছিলি, এইটা হয়তো শুরু করেছি যে হবে নাই এমন কথা নাই। বামফ্রন্ট সরকারও বলেছিল যে এটা ছিঁড়া খাতে সেই স্বপ্ন দেখা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য হবে নাই, কিন্তু অজিত মাহাতোর নেতৃত্বেই ঝাড়খণ্ড রাজ হয়েছে বিহার ভিত্তিক।
হুম হুম।
আর অজিত মাহাতোর নেতৃত্বেই কুর্মীরা আদিবাসী হবে, এসটি হবে কি, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা একবার শিওর হবে। জোহার, জয় গরাম।